ফিরে এলাম বিরতির পর। বিধানসভা না রাজভবন, শপথ জট অব্যাহত।
উপরাষ্ট্রপতির সঙ্গে কথা বিধানসভার স্পিকারের। পুরো বিষয়টি উপরাষ্ট্রপতিকে জানান স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। জগদীপ ধনখড়ের হস্তক্ষেপের আর্জি, বিষয়টি দেখবেন বলে আশ্বাস উপরাষ্ট্রপতির, এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত।
সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বরানগরের বিধায়ক এবং ভগবানগোলার বিধায়ক, তাদের শপথ গ্রহণ এখনো হয়নি। একই সঙ্গে রেজাল্ট বেরিয়েছিল লোকসভা নির্বাচনেরও, মন্ত্রিসভা গঠন হয়ে গেছে, সংসদীয় অধিবেশন শুরু হয়ে গেছে, কিন্তু এখনো এই দুই নির্বাচিত সদ্য নির্বাচিত তৃণমূল বিধায়কের শপথ গ্রহণ হয়নি। তারা বিধানসভার বাইরে বসে রয়েছেন গত দুদিন ধরে। দেবজ্যোতি ঘোষ রয়েছেন। দেবজ্যোতি, এখনো তো শপথ হলো না, রাজ্য রাজ্যপাল বা রাজভবন সূত্রে কি জানা যাচ্ছে, তারা কি বলছেন যে বিধায়ক, নবনির্বাচিত বিধায়ক তারা বিধানসভার বাইরে কার্যত তার অপেক্ষায় রয়েছেন?
দেখো, শপথ জট নিয়ে যে জটিলতা চলছিল সেই জটিলতা কিন্তু আজও অব্যাহত রয়েছে। ইতিমধ্যে বিধানসভার স্পিকার পুরো ব্যাপারটি হস্তক্ষেপ করেছেন। তিনি রাষ্ট্রপতির কাছে গতকাল চিঠি লিখেছিলেন। আজকে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে তিনি কথা বলেন এবং যে শপথ জটিলতা রয়েছে সেই জটিলতা কাটানোর জন্য তাকে উদ্যোগ নিতে বলা হয়েছে এবং তিনি কিন্তু সেই মতোই বিধানসভা স্পিকারের ফোন পেয়ে তিনি কিন্তু তড়িঘড়ি উদ্যোগের নেবেন বলে তিনি জানিয়েছেন। তবে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, রাজ্যপাল যেভাবে জেদ ধরেছেন যে তিনি রাজভবনে শপথ বাক্য পাঠ করাবেন এবং কাকে দিয়ে পাঠ করাবেন তিনি নাকি ঠিক করবেন। Trinamool Congress এর পক্ষ থেকে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় গতকাল পরিষ্কার করে জানিয়েছেন তিনি রাজ তিনি রাজভবনে যাবেন না এবং যদি রাজ্যপাল নিজে শপথ গ্রহণ করান তাহলে তিনি বিধানসভাতে শপথ নিতে রাজি আছেন এবং প্রয়োজনে তিনি বিধানসভার স্পিকারকেও দায়িত্ব দিন, আমরা বিধান তারা বিধানসভার স্পিকারের কাছে শপথ নিতে চান। কিন্তু রাজ্যপাল যেভাবে জটকে জিইয়ে রাখছেন এবং শপথ নিয়ে যেভাবে একটা দীর্ঘমেয়াদী প্রস্তুতি নিচ্ছেন তাতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই দুই বিধায়কের ভবিষ্যৎ নিয়ে কবে তারা শপথ নিতে পারবেন এবং কবে তারা এলাকার কাজকর্ম করতে পারবেন তা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছেন। সেই মতোই কিন্তু গত দুদিন ধরে তারা অবস্থান করেছেন, আজও কিন্তু তারা অবস্থান করবেন এবং একই দাবি তাদের যে অবিলম্বে তাদের শপথ বাক্য পাঠ করানো হোক।
ধন্যবাদ দেবজ্যোতি।
এবার উপরাষ্ট্রপতির সঙ্গে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কথা। জগদীপ ধনখড়ের হস্তক্ষেপের আর্জি জানিয়েছেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এখনো পর্যন্ত শপথ গ্রহণ, অর্থাৎ বরানগর এবং ভগবানগোলার দুই জয়ী প্রার্থীর শপথ গ্রহণ এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে।